ইনতা লেশ মাইক কালামানা, ইনতা লেশ মাইক কালামানা, তুমি আমার সাথে কথা কেন বলছো না? তুমি আমার সাথে কথা কেন বলছো না? আনা সোনো সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? আনা সোনো সাউই গলতান, আমি কি কোনো দোষ করেছি? রাকিব ইনতা লেশ সাউই কিদা, রাকিব ইনতা লেশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? রাকিব ইনতা লেশ সাউই কিদা, রাকিব তুমি এমন করছো কেন? হাদা মুজেইন, এটা ভালো না। হাদা মুজেইন, এটা ভালো না। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। কাল্লাম সয়া সয়া, কথা আস্তে আস্তে বলো। লাত ইনসা, ভুলে যেও না। লাত ইনসা, ভুলে যাও না। অথবা আপনি বলতে পারেন মাফি নিসিয়ান। আলহিন আনা আবগা রোহ, এখন আমাকে যেতে হবে। আলহিন আনা আবগা রোহ, এখন আমাকে যেতে হবে।